ড্রোন তৈরি করলেন আফগান এক তরুণ, বিনিময়ে প্রাদেশিক গভর্নরের পক্ষ থেকে বিশেষ সম্মাননা অর্জন করলেন। নিজ উদ্যোগে একাধিক ধরনের ড্রোন তৈরি করে সাড়া জাগিয়েছেন আফগান তরুণ জিয়াউল হক। তিনি Afghanistan এর ফারাহ প্রদেশের বাসিন্দা। নিজ হাতের দক্ষতা ও সৃজনশীলতার মাধ্যমে তিনি বেশ কয়েকটি ড্রোন নির্মাণ করেছেন। ফারাহ প্রাদেশিক গভর্নরের কার্যালয়ের গণমাধ্যম শাখা জানিয়েছে, তরুণটির এই উদ্ভাবন ও প্রচেষ্টাকে স্বীকৃতি দিয়ে ইমারতে ইসলামিয়া Afghanistan এর ফারাহ প্রদেশের গভর্নর মাওলানা গৌসুদ্দিন রহবর তাকে সম্মাননা জানিয়েছেন। গভর্নর তার এই উদ্ভাবন ও প্রচেষ্টাকে প্রশংসা করেন এবং আরও উৎসাহিত করার জন্য নগদ অর্থ সহায়তা প্রদান করেন।